আজকে গোটা পৃথিবীর বুকে মানুষের জন্য একমাত্র শান্তির কেতাব, একমাত্র পথ চলার দিশা, একমাত্র হিদায়েতের কিতাব কোরআনে কারীম, কোরআনে মাজিদ, ঠিক কিনা বলেন? পৃথিবীর জন্ম লগ্ন থেকে পর্যন্ত শোষক শোষিতের দ্বন্দ্ব নয়, দ্বন্দ্ব শ্রমিক আর মালিকের নয়। পৃথিবীর জন্মকাল থেকে নিয়ে পর্যন্ত যেই সংগ্রাম আর দ্বন্দ্ব চলছে, এই দ্বন্দ্ব হচ্ছে সত্য আর মিথ্যার, হক আর বাতিলের দ্বন্দ্বই চিরন্তন। পৃথিবীতে আল্লাহর খেলাফতকে, কোরআনের রাজকে, আল্লাহর দেওয়া বিধানকে দুনিয়ার বুক থেকে মুছে ফেলার জন্যে শয়তান হয়েছে বদ্ধপরিকর। সেই সাথে শয়তানের চেলারা আবহমান কাল থেকে শুরু করে দুনিয়ার বুক থেকে কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য রয়েছে তৎপর, রয়েছে আল্লাহর আসমানি কিতাবগুলোকে দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা তারা চালিয়েছে অতীতে, চালাচ্ছে বর্তমানে, চলতে থাকবে ষড়যন্ত্র কিয়ামত পর্যন্ত। এই হাজারো ষড়যন্ত্রের মধ্য দিয়ে ষড়যন্ত্রের সমস্ত জালকে ছিন্ন করে কোরআনে কারীমের শাশ্বত বাণী, কোরআনে কারীমের আওয়াজ বুলন্দ হতেছে, হচ্ছে। কোরআনই কেবলমাত্র পৃথিবীর বুকে অনাগত ভবিষ্যতে পৃথিবীর নির্যাতিত মানবতার মুখে হাসি ফুটাবার ক্ষমতা রাখে কেবলমাত্র কোরআন, শুধুমাত্র কোরআন, একমাত্র কোরআন। গোটা বিশ্বের সমস্ত নির্যাতিত মানবতার মুক্তির পথ কোরআন আর সুন্নাহ, এই দুটি জিনিসই পারে মানুষের মুখে হাসি ফুটাতে, মানুষকে মুক্তির পথ খুঁজে দিতে। সেই পথের অনুসরণ করার জন্য আজ পৃথিবী জুড়ে চলছে সত্যিকারের কোরআনের খাদেমদের সংগ্রাম, আর চলছে জালেমদের পক্ষ থেকে ইসলামের বিরুদ্ধে চরম ষড়যন্ত্র, জালেমদের পক্ষ থেকে মুসলমানদের বিরুদ্ধে চরম ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের অংশ হিসাবে আজ সারা দুনিয়ায় মুসলমানদের উপরে চরম নির্যাতন শুরু হয়েছে। এই নির্যাতনের শিকার হয়েছে আলজেরিয়া, নির্যাতনের শিকার হয়েছে বসনিয়া, নির্যাতনের শিকার হয়েছে ফিলিপিন, নির্যাতনের শিকার হচ্ছে ফিলিস্তিন, নির্যাতনের শিকার হচ্ছে বার্মার মায়ানমারের রোহিঙ্গা মুসলমানেরা।
নির্যাতনের শিকার হয়েছে তুরস্কের মুসলমানেরা, নির্যাতনের শিকার হয়েছে মিশরের মুসলমানেরা, নির্যাতনের শিকার হচ্ছে ভারতের স্বাধীনতাকামী কাশ্মীরের মুসলমানেরা। বর্তমানে নির্যাতনের শিকার হচ্ছে এই বাংলার জমিনের বাংলাদেশের তৌহিদবাদী ইসলামপন্থী আলেম ওলামারা, জেলখানায় বন্দী হয়ে তারা নির্যাতনের শিকার হচ্ছে। আজকের বাংলাদেশে আলেম ওলামা, আলেম সমাজ জেলখানায় বন্দী থাক, এটা কি আপনারা চান? তারাও তো অনতিবিলম্বে মুক্ত হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, এটা কি আপনারা চান? কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
বলুন আলহামদুলিল্লাহ।